রব্বুল আলামিন। আমিন, আমিন, সুম্মা আমিন। হাকিমপুরের হাকিম সাহেব, হাকিমপুরের হাকিম সাহেব বেটার বাপ ছিল, ফরিদপুরের ফারিদাকে পছন্দ হলো। হাকিমপুরের হাকিম সাহেব বেটার বাপ ছিল, ফরিদপুরের ফারিদাকে পছন্দ হলো। লোকের মাঝে কথা হলো, লোকের মাঝে কথা হলো, 20,000 টাকা নগদ না দিলে ভাই বিয়ে হবে ফাঁকা। 100 জন বরযাত্রী, 100 জন বরযাত্রী, 10 জন দুলি বিবি। আর বরের বাবা বলল তাদের যত পারবি খাবে। বাসে এলো বরযাত্রী, বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, সঙ্গে এলো ডুলি বিবি সাদের বউ নিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো সকলেতে। সাদের জামাই নামলো দেখো শালার কোলে চেপে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। দেখো তোর বান্দি আল্লাহ শেষে দান দিল 100 টাকা। তারপর তো আল্লাহ তুমি হয়ে যাও সাগা। ও গো আল্লাহ দয়াময়, ও গো আল্লাহ দয়াময়, গফুর গফার, গোনা খাতা মাফ করো বান্দির তোমার। এ খোদা দয়ালু দাত দয়া প্রকাশিয়া, এ দানের দানকে নাও গ্রহণ করিয়া, এ দানি বা দুনিয়াতে দাও সুখ শান্তি, ক্ষমা করে দিয়া যত আছে ভুল ভ্রান্তি। আমিন, আমিন খোদা, আমিন, আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন, সুম্মা আমিন। খুব একটু তাড়াতাড়ি দিবেন মা, তারপরে আমি একটু আগিয়ে যাই, দানও চলুক আর দোয়াও দেব আর আপনাদের বক্তব্য শুনাই। তিনটেই কাজ একসাথে না করলে হবে না। শুধু দানের দিক দিয়ে দেখলে আপনাদেরকে আমি আবার যে দুটো আমানত দেওয়ার কথা আছে আমার, সেই আমানত দুখানা আপনাদের দিয়ে যেতে পারবো না। আমার মা, আমার মা জননীরা, আপনাদের জন্য জান্নাত যাওয়াটা খুবই সহজ। আপনাদের জন্য জান্নাত যাওয়াটা খুবই সহজ। বলে কি করে এটা বুঝতে পারলাম না। জীবনে আপনাকে চারখানা আমল করতে হবে, চারখানা আমল। এই চারখানা আমল, একটাই হাদিস, একটাই হাদিসের উপর আপনাকে আমল করতে হবে। পৃথিবীতে আর আপনার দরকার নেই কোনো জিনিসের, শুধু এই চারটা জিনিসকে আপনি নিজের ভিতরে জমিয়ে নেন, এই আপনার মনে বসিয়ে নেন, আমলে পরিণত হন, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে জান্নাত যাইতে কোনো জিনিস আটকাইতে পারবেন না। বলে কি মাওলানা, এত দামি জিনিস, এত হুড়া ঝাঁটা খাইয়া বেড়াইবার কোন দরকার আছে? তাইলে জীবনে এই মানে কি করব, জীবনে কি করব? আমি চারটাই আমল করব। আর একটা অন্য হাদিস আল্লাহ রসুল বলছে, যেটা বর্তমানে চলছে, কিছু গোনা খাতা হতে পারে, বলে কিছু গোনা খাতা হতে পারে। এই গোনা খাতা মোচনের লেগে হলো এই দানখানা, ওই জন্য দান। তাহলে জীবনে চারটা আমল একটা হাদিসে আছে, আপনাকে দেখিয়ে দিই, ইনশাআল্লাহ দেখবেন আপনি জান্নাত যাওয়ার জন্য কেউ আটকাইতে আপনাকে পারবে না। কি জানো নবী আমার বলছেন,
মেয়ে ছেলের পক্ষ থেকে 6000 টাকা, মানে ওই ইয়ার আগে
ওই করেছি যে করছি, দিচ্ছি, করছি করছি, মাশাআল্লাহ।
করেনি, হ্যাঁ ঠিক আছে।
তো আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ওগো মাতা, ওগো খালা, ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, তোমাদের কথা কিছু শুনুন দিয়া মন। যে নারী পঞ্জগানা, যে নারী পঞ্জগানা নামাজও পড়িবে, আর রমজান মাসে রোজা কবু না ছাড়িবে, আর নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচে যতকাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যেই দ্বার দিয়া ইচ্ছা জান্নাত চলে যাবে। আল্লাহর নবী বলছেন, বেটি রে, এরে আমার মুসলমান মেয়েরা শোনা, জীবনে তোমাকে চারটা আমল করতে হবে যদি তুমি জান্নাত নিতে চাও। এরে আমার আল্লাহর বান্দি শোনো, এরে আমার মুসলমান মেয়েরা শোনো, তোমাদের জন্য জান্নাত যাওয়াটা যেন খুবই সহজ, খালি শুধু তোমাকে চারটা আমল করতে হবে। কি আমল করতে হবে? নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি চারখানা আমল আছে আমার করলেই জান্নাতে? নবী বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, বেটি রে, জীবনে যতদিন তুমি দুনিয়াতে বেঁচে থাকবে, ওই ততদিন তুমি নামাজ পড়বে, নামাজ ছাড়িও না, কারণ জান্নাত যাওয়ার জন্য হচ্ছে নামাজ হচ্ছে তোমার চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ। সালাত মানে হলো নামাজ, আর মিফতাহুন মানে হলো চাবি, আর জান্নাত মানে তো বুঝতেই পারছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। জান্নাত যদি খুলতে চান, তালা লেগে আছে, তো আপনাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। এই নামাজটাই হচ্ছে আপনার জান্নাত খুলবার, জান্নাতের তালা খুলবার একটা চাবি। কত দামি কথা মায়েরা আমার, ওরে আমার খালারা শোনো, তাহলে আল্লাহ নবী বললেন তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মারে, জীবনে কোনোদিন নামাজ ছাড়িও না, কোনোদিন নামাজ নিয়ে অবহেলা করিও না। হ্যাঁ, তোমরা সংসারের মানুষ, সাংসারিক কাজ করতে গিয়া জোহরের নামাজ ঢিলা হয়ে যাবে, আসর হয়ে গেল, কিন্তু ওই নামাজটা তুমি ছেড়ে দিও না, আল্লাহ তোমাকে মাফ করবে। কারণ তোমরা সংসারের মানুষ। এ আমার বেটি, এ আমার খালা, এ আমার বোন, তুমি শ্বশুরের বাড়ি গিয়েছ, সম্পূর্ণ কাজ তোমাকে বাড়ির করতে হবে। রান্না বান্না করলে, ঝাড় ঝাঁকন করে দিলে, সব কিছু করলে, ছোট দিনের বেলা রে আজান দিয়া দিল মুয়াজ্জিন 12টার 12:30টার সময়, 12:15টার সময়, সময় পেলে না, জোহরের নামাজ তোমার ঢিলা হয়ে গেল। এরে আল্লাহর বান্দি, তোমাকে কি করতে হবে? আসরের নামাজের সময়তে দুইটা নামাজকে এক জায়গায় করো, আর করে নামাজটা তুমি আদায় করে নাও।
তাহলে প্রতিদিন আদত করলে হবে না মা, ওরকম শাশুড়িকে হুঁশ করা দরকার থাকবে যে আমার বৌমাটা যদি প্রত্যেক দিন যদি এরকম করে জোহরের নামাজ কাজা করে, তো ও করছে কাজা, মগর খাইতে হবে আমাকে। বলে ওটা পরের বেটি, তার লেগে তুমি দিন রাত খাটালছো আর ওর নামাজ কাজা করেছো। আল্লাহু আকবার। হিসাব মা আপনাকে দিতে হবে যত গিথেন আছেন আপনারা। এবার আপনি আইছেন, তাহলে কি করতে হবে? আপনাকে নামাজ ছাড়তে হবে না। আফসোস লাগে বলতে, বলতে আফসোস লাগে। জীবনে তো কোনোদিন নামাজ পড়েনি বাপের বাড়িতে, বেটি বড় হয়ে গেছে, 40, আপনার ধরে নেন 18 বছর, 19 বছর, 20 বছর হয়ে গেল, বিহা দিয়ে দিবে, এখন অবধি ও নামাজ, মেয়ে লোকটা নামাজ পড়েনি। কেমন করে পড়বে? ওর মা তো নামাজ পড়ে না, তো ও ফের বেটি নামাজ পড়বে? আল্লাহু আকবার। নামাজ পড়বে, নামাজ পড়ছে কেমন করে ও জানে না। দেখতে আইসা ওকে জিজ্ঞাসা করছে তো ওর হুঁশ নেই যে কয় রিকাত নামাজ। তখন ও উল্টা পাল্টি মানে বলে দিচ্ছে ওকে, ওর আগা দিকে ওর শাশুড়ি, ওর দাদা, ওর দাদিতে, ওর ভানিতে ওকে শিখাইছে যে তোকে দেখতে আসবে তো ফের জোহরের 8 রিকাত নামাজ কহে দিস না। হ্যাঁ, 4 রিকাত ফরজ নামাজ, দিনে রাতে কয় রিকাত নামাজ? দিনে রাতে কয় রিকাত নামাজ যে? 17 রিকাত। বুঝতে পারলে না? 17 রিকাত। একটা লোক জীবনে কোনোদিন নামাজ পড়ে না, এক হুজুরকে ও জাফত দিয়েছে। তো হুজুরকে যে ও জাফত দিয়েছে, হুজুর এমন হুজুরের হুজুর, ও কিন্তু বেনামাজির বাড়িতে নামাজ মানে খাবার খাবে না। এবার খাইতে বসেছে, বসার পরে তখন ওকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই, আপনি কি নামাজ পড়ছেন? বলে, টাইনা টুইনা চোর তো।
যিনারা হোটেলের কাজে দায়িত্বে আছেন, হোটেলে যান। হোটেলের কাজে দায়িত্বে আছেন, হোটেলে যান। এবং যিনারা টিকিট নিবেন ভাত খাওয়া দাওয়ার জন্য, আমাদের উত্তর দিকে মসজিদ আছে, 10 মিনিট পরে ওখানে টিকিট কাউন্টার বসে যাবে। মূল্য 100 টাকা করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
তো এইবার হুজুর তখন ওকে জিজ্ঞাসা করেছে যে এখন যদি কহি যে নামাজ পড়বো না, তাহলে তো পড়ি না, তাহলে তো আমার খাবার খাবে না, আর খাবারটি নষ্ট হয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ, ও বেচারি এমন সিস্টেম করলে, লাস্ট অবধি তখন ও করে দিলে কি, লাস্ট অবধি তখন ও ফজরের নামাজ কয় রিকাত? তো সুন্নাত আর এই ই নিয়ে হলো চার রিকাত, আর ফরজ হবে, ফরজ নামাজ ফজরের দুই রিকাত। ই তখন বেচারি তখন কইছে, এখন যদি আমি কহি এরকম তো ও তো চার রিকাত আর পিছেকার চার রিকাত, মানে দুবার করে দেখালছে তো, ও আট রিকাত গনে লিয়ে তখন কইছে, হুজুর, মাথা চুলকাইছে আর কইছে যে, হুজুর, আট রিকাত। কইছে, হ্যাঁ? আট রিকাত ফজরের নামাজ? কইছে, ই তুমি নামাজ পড়ো না। ও খাওয়া ছেড়ে দে, হুজুর বাড়ি চলে গেল। ওর মেয়ে লোকটা তখন ও কইছে, শালা ডেড়মা রে, কোন ডেড়মাকে বিয়ে করেছুনু রে? আর কিচ্ছু জানে না ই ডেড়মা। তোমাকে তো বারবার করে কহছি যে এরকম আর ফের এরকম, কইতে পারি না, তো তোমাকে ইশারা করছি। শালা বোকা মোটা ভজন কুনঠেকার। দুবার করে দেখালে আমি আটবার কহে হুজুর মানলে না, আর তুই দুবার কহেছি তো শুনবো ও? আটবার কহে বাড়িয়ে বাড়িয়ে কহনু, তাও হুজুর মানলে না, আর তুই দু রিকাত কহেছিস ভালো মানবে ভালো হুজুর, ওটাও জানে না ও। মা আমার, তাহলে কি করতে হবে? আপনাকে নামাজ পড়তে হবে। না, বড় হয়ে গেছে বেটি, নামাজ পড়ার সময় হয়ে গেছে, এখনো বেটি নামাজ পড়ে না, কারণ মা চুন্নি, মা তো নামাজের চুন্নি, তো ফের বেটি ফের কি হবে? পরজি হবে। এবারকার বিহার সময়তে কইছে যে, হাগে বুবু, বুবু গো, নামাজ যে পড়তে জানি না, তো বিহা তো আমার দিয়ে দিবি, মানে দাদিকে কইছে, কুনঠে, কেমন করে নামাজ পড়বো? তো উজুও করতে জানি না, তো ই করবি, তোর দাদা শাশুড়ি আছে? বলে, হ্যাঁ আছে, শুনেছি তো। বলে, আছে। চ্যাংড়া তোর দাদা শাশুড়ি দেখে এসছি আমরা। তো তোর দাদা শাশুড়ি যেটা করবে, তুইও ওইটা করবি, তুইও ওরকম করবি। তো উজু করছে, দাদা শাশুড়ি যেরকম করে ও উজু করলে, নামাজ পড়তে গেছে দাদা শাশুড়ি, ও দাদা শাশুড়ি পাঞ্জরে বসে নামাজ পড়তে ভিড়েছে, ই যেরকম করছে, ও ওরকম করছে। বুড়া মানুষ কি করবে, ঠান্ডার রাত একটু <coughs> করেছে, তখন ও ওর সাথে সাথে ওরকম <coughs> করছে। ই দুই চারবার যখন এরকম করেছে, ই বুড়া মানুষ শালা রেগে গেছে, আমাকে তুই আমার মানে ই করছিস, এই মুখ ভসলাচ্ছিস, তখন ওকে এক হুঁড়া মেরে দিয়েছে নামাজের অবস্থায়। আর যেমনই এক হুঁড়া মারা, ই পোতা বহু ভাবছে লাগছে নামাজে হুঁড়া মারতে হয়, নাহলে আমার দাদা শাশুড়ি কেন হুঁড়া মারলে? ই চ্যাংড়া মানুষের হুঁড়া একটু জোরে লেগে গেছে, আর যেমনই লেগে যাওয়া ভাদাম করে পড়ে গেছে বুড়া শাশুড়ি, দাদা শাশুড়ি। এটা হলো কপাল খারাপ। কেন আপনাকে কইতে হবে? মানুষ কহে বলে মা গুণে বেটি আর বাপ গুণে বেটা। তো মা যদি চুন্নি, তো ফের বেটি ফের নামাজি হবে? মায়েরা আমার, এবার ফের আপনি ওইটাতে আইছেন। আল্লাহ রসুল বলেছেন, যেই সমস্ত মহিলারা মানে সাবানি বেটির হয়, আমারও বাড়িয়ালির হয়, আমারও খালারও হয়, ওই রকম দেশের সমস্ত মায়ের বেটির খালাদের হয়, লজ্জার এটা হবে। এরে আল্লাহর বান্দি, যখন তোমার মিন্স এসে গেল, মাসিক খুলে গেল, তখন আপনাকে কি করতে হবে? নামাজ আর আপনাকে পড়তে হবে না। কয়দিন পড়তে হবে না? জয়দিন তোমার সিস্টেম আল্লাহ রেখেছে, কয়দিন তোমার সিস্টেম? 3 দিন কিংবা 5 দিন কিংবা 7 দিন। এই 5 দিন, 3 দিন, 7 দিন যে তোমার সিস্টেম আছে, সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলছেন তোমাকে আর নামাজ পড়তে হবে না। ওই 3 দিন নামাজ পড়িও না, 7 দিন নামাজ পড়িও না, 5 দিন নামাজ পড়িও না, কারণ তুমি অপবিত্র আছো। আর যেমনই পবিত্র হয়ে যাবে, যখনই তুমি দেখলে তুমি রাত্রবেলায় ঘুমাতে গেলে, ঘুমাতে বসে ঘুমিয়ে গেলে, সকালবেলায় দেখছো তোমার কিন্তু কোনো রকমের আর কিন্তু মানে কোনো জিনিসের ই আসে না, আর তুমি বুঝতে পারো না আমার কাপড় ভিজেছে। সুবহানাল্লাহ, তুমি নিজেই মালিক, তুমি বুঝতে পারো নিবা দিনমানটা চলে গেল। না না, সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত আর কোন রকমের ওই সমস্ত মানে আর রক্ত টক্ত আর দেখতে পান না বেটি না। তখন আপনাকে যতটা দিন আপনি নামাজ পড়লেন, এটা একটা বৈশিষ্ট্য আপনাকে তৈরি করতে হবে জীবনে। এটা আপনার গুণ, এটা একটা মহিলাদের গুণ তৈরি করতে হবে। 1 নম্বর। 2 নম্বর গুণ এসেন, 2 নম্বর গুণ এসেন। আল্লাহর নবী বলছেন কি? আল্লাহর নবী শোনো, আল্লাহর নবী বললেন ওয়াসামাত শাহরাহা, একটা মহিলা যতদিন বেঁচে থাকবে, দুনিয়াতে যতদিন আয়ু পাবে, ওই মহিলাটা কি করবে? যতদিন রমজান মাস পাবে, ওই রমজান মাসের রোজা কোনোদিন ছাড়বে না। ওকে রমজান মাসের রোজা ত্যাগ করতে হবে না। ওই যে তুমি যেই কয়টা দিন তুমি যে অপবিত্র থাকবে, ওই অপবিত্র দিনটি রমজান মাসও পেয়ে যাবে। তোমার 3 দিন কিংবা 5 দিন রোজা ছুটে যাবে, ওই রোজাটা তোমাকে অন্য দিনে অন্য মাসে পুরো করে নিতে। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আল্লাহ রাসূল বলছেন কি? 3 নম্বর ওয়া আহসানাত ফারজাহা, কি আল্লাহর নবী বলছেন, ওয়া আহসানাত ফারজাহা, তোমার বডিখানটা আর রাস্তাঘাটে যেখান সেখানে বেপর্দা হয়ে খোলা মেলা রাস্তায় চলাচল করছে, সাজ পোশাক এমন নোংরা, এমন জঘন্য পোশাক পরছে, যেই পোশাক আল্লাহ রসুল ভিতরের অঙ্গ দেখা যাবে, এটা আপনার জন্য আল্লাহ হারাম করে দিয়েছে, আপনি পরতে পাবেন না। আমার মা, আপনাকে একটু ধ্যান দিতে হবে, আপনার মানে আপনাকে পর্দা নীতি, নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, একে একে বলি আমি শুনেন দিয়া কথাই, টাইট স্যুট পরে তাদের বসা বড় দায়, বাধ্য হয়ে সব নারীরা দাঁড়িয়ে প্রসাব করে, আর পেচ্ছাপের ছিটা কিন্তু কয়েক জায়গায় পড়ে, কিছু পড়ে জমিন পড়ে, কিছু তাদের গায়ে, আর কিছু কিছু সুতো পড়ে জুতা ভিজে যায়। অনেক যুবক ভোরের বেলা কোরআন পড়া ছেড়ে অর্ধেক কালো হতে নবীর সুন্নাত জবাই করে, কেউ তো পূর্ণ জবাই করে গোপকে উড়ান দেয়, আর কেউ তো দিয়ে সাফ করে নারী সেজে রয়। নারী জাতির চেহারা সাদা দেখতে লাগে ভালো, তাদের মতো হবে না আর কেমন করে বলো। মরণকালে মুসলমানি চেহারা থাকা চাই, আর কাফন পরার সময় দাড়ি গজা বড় দায়। আরো একটা জামা দেখি নারী পরিধানে, আরো একটা জামা দেখি নারী পরিধানে, আরো একটা ব্লাউজ দেখি নারী পরিধানে, পেট পিঠ সিনা ফাঁকা শুধু মতো কানে, এমন ঢঙে কেটে ছেটে তৈরি করা হয়, নামে মাত্র জামা কিন্তু পর্দার কিছু নাই। গলার কাটিং বড় হইয়া নিচু দিকে আসে, আর কাটিং এরই কোনা দুটি সবার আশেপাশে, ওপর দিকে হাত ছাড়িলে কোনো কাজের দায়, আর জামার নিচু দিকের সবাই উদাম হইয়া যায়। আদর তাদের ঠাটার কথা শুনেন বন্ধুগণ, আর একা একা বলি আমি শোনেন দিয়া মন। ঠোঁটে রং, ঠোঁটে রং চোখে কাজল, ঠোঁটে রং চোখে কাজল, মিশি দেখো দাঁতে, আর গালে পাউডার মাখে কত মাথা খোলা রাখে। রাস্তা দিয়ে বেটি গেলা যাইছে, বেটি ছেলে গেলা, কিছু কিছু নির্লজ্জা বেহায়া, সবাই নয়, সব মেয়ে ছেলে নয়, সবের মধ্যে 10টা বেটি ছেলে আছে, মুখখানকে এমন লাল টুকটুকা করেছে ঠোঁট দুখানকে, তো মনে হচ্ছে যে বান্দরের পিছাখানটা।
যে বান্দরের পিছাখান লাল হয়ে থাকে না হনুমানের, তো ওর ওখানটা মুখ না হনুমানের পিছে দিক বুঝাই যায় না খো, এত করে লাল টুকটিকা করছে। ওই লাগে কবি বলছেন, ঠোঁটে রং, ঠোঁটে রং, চোখে কাজল, ঠোঁটে রং, চোখে কাজল, মিশি দেখো দাঁতে, আর গালে পাউডার, বুকের ওপর ছোট্ট আঁচল বারে বারে টানে। এসব ফ্যাশন করে থাকে ওসব নারীগণ, পর পুরুষে ভুলাইবে এই তো তাদের মন। আল্লাহ রসুল নারাজ হবে, চিন্তা কিছু না। যাবেন, দেখেন, আপনাকে দলিল দিয়ে দিচ্ছি, একদম চাক্ষুষ দলিল। হযরতে আতা বিন আবি রাবাহ, আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে একজন ওনার বন্ধুকে, বন্ধু, আপনি কি জান্নাতি মহিলা দেখবেন? জান্নাতি মহিলা? উনি বলছেন যে আল্লাহ, জান্নাতি মহিলা দেখবো না মানে এটা কেমন কথা বলছেন, দেখান তো দেখি, কোন এমন বেটি আছে যে জান্নাতে আল্লাহ রসুলের সুসংবাদ পেয়ে লেছে, ও জান্নাতি? মানে রসুলের মুখ দিয়ে বেরিয়ে যাওয়াই মানে ও জান্নাতি, ওকে আর জীবনে কেউ তার মানে আটকাতে পারবে না। আল্লাহ রসুল যদি বলে দিয়েছে যে, "এ বান্দি, তুই জান্নাতি, এ আব্দুর রহমান, তুই জান্নাতি", তাহলে জানতে হবে যে ওই লোকটা জান্নাতি, ওই মহিলাটা জান্নাতি, দুনিয়াতেই ও জান্নাতের টিকিট পেলে। আল্লাহু আকবার। তাহলে শুনেন, আতা বিন আবি রাবাহ বলছেন, বন্ধুকে বলছেন, বন্ধু রে, জান্নাতি মহিলা কি তোমার দেখার ইচ্ছা হচ্ছে? বন্ধু বললেন, বন্ধুকে ইবনে আব্বাস বলছেন, হ্যাঁ, হ্যাঁ, আমি জান্নাতি মহিলা দেখতে চাই। বন্ধু বলছেন, এ আমার সাহাবী, দেখো, ওই যে মেয়ে লোকটা আছে, ওই যে মহিলাটা, ওই যে মহিলাটা, ওটাই মহিলা হচ্ছে জান্নাতি। বলে, কি করে জান্নাতি হলো? কি করে জান্নাতের সুসংবাদ পেয়ে গেল? আল্লাহর নবীকে, আল্লাহর নবী কেন ওকে সুসংবাদ জান্নাতের দিলেন? কি এমন আমল মহিলাটা করে বলে আল্লাহ রসুল ওকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন? তখন ওই লোকটা বলছে, বন্ধুরে, এরে আমার বন্ধু, শুনে নাও, এই যে মহিলাটা আল্লাহর নবীর কাছে আসলে।